ভাই কেউ আটকাবেন না তো আমার, কেউ আটকাবেন না। আমরা কি বয়কট করতে পারবো না জিনিসটা? হ্যাঁ, ওরা কি মনে করছে? আমরা বয়কট করবো, আমরা বয়কট করবো ভাই। সহজ হলে না যাইতে পারি, সহজ হলে না যাইতে পারি, এইভাবে তোমাকে বয়কট করতে পারি জিনিসটা না। এই ভাই সব ঘরে ঘরে জিনিসটা করা দরকার, এই গণহত্যা থামানো দরকার ভাই, ঠিক আছে? আমরা সরাসরি উপস্থিত না হতে পারি, এইভাবে তোমার করতে পারবো জিনিসটা নাকি? আমরা প্রতি ঘরে ঘরে বা জনগণের একটা উদ্যোগ নেই এই জিনিসটা এইভাবে করার জন্য, তাহলে মনে করেন জিনিসটা করা সম্ভব। এটা করতে হবে ভাই, কারণ আমার আমাদের ভাই ভাই কিভাবে হত্যা বলে করতেছে ভাই, দেখেন মনে মায়া দয়া বলতে কিচ্ছু নাই ভাই। বলেন তো ভাই, আপনার বিবেকে কি বলে বলেন যে এই জিনিসটা করতেছে এরা, এই সঠিক আজ পর্যন্ত বলেন? তাই ভাই জিনিস বয়কট করা দরকার, শুধু এইভাবে করলে হবে না, রুখে দাঁড়াতে হবে। আমরা ভাই সহজ সরল পৌঁছতে পারতেছি না বিধায় আমরা এই কাজগুলো করতেছি ভাই। তাই মনে কেউ দুঃখ নেবেন না যে আমরা এই খাবার জিনিসটা আমি বাথরুমে ফেলাইলাম, তো এটাই উচিত ভাই, আপনারও করা উচিত, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা সবারই এই জিনিসটা করা উচিত ভাই। কারণ দেখেন যে অত্যাচারগুলো করতেছে ওর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কেউ নাই ভাই। ভাই তাই দয়া করে ভাই সবাই রুখে দাঁড়ান, ঘরে ঘরে বাড়িয়ে বেরিয়ে আসুন। এই দেশ পৃথিবী আবার স্বাধীন করতে হবে, পুরো পৃথিবী স্বাধীন করা লাগবে ভাই। যে অবস্থা করতেছে ইসরায়েল, এদের পণ্য সবাই বয়কট বয়কট করবেন। আমরা এদের পণ্য আমরা কেউ ইউজ করবো না, আর কাউকে ইউজ করতেও দেবো না। এই জিনিসটা আসলে বয়কট করা দরকার। তাই ভাই ভাই আমার কথা বলতে ভাই, আমার নিজস্ব যারা বক্তব্য, যে আমার নিজস্ব কথা, এই ঘরে ঘরে এরকম প্রতিরোধ করা দরকারই। তারপরে আজকে ওদের হইতেছে ভাই, কালকে আমাদের হবে, এরকম কোনো কথা আছে বলেন? আজকে ওরা মরতেছে, কালকে যে আমরা মরবো না এমন কোনো কথা আছে এই জায়গায় বলেন? যে আপনি কালকে যে বাচ্চা থাকবেন এরকম কোনো বিষয় আছে? তো জানা থাকে তাহলে আপনার আসার দরকার নেই, আপনার বয়কট করার দরকার নেই, আপনি সব খান, আপনার জন্য সব হালাল, আপনি সব খান। কিন্তু ভাই আপনার প্রতি জিনিসটা জুলুম হবে, তাহলে বলেন আপনার কিরকম লাগবে বলেন ভাই, বলেন আপনার কিরকম লাগবে? তাই ভাই আপনারা কেউ মাইন্ড করবেন না ভাই, আমার অনুরোধ, মাইন্ড করবেন না। এই জিনিসটা আমি বাথরুমে ফেলা, বাথরুমে উঠছে না ঠিক আছে, কিন্তু ভাই আমি কি করবো, আমরা কি করতে পারি বলেন ভাই? আমরা কি ওই যেতে পারবো, যাই কি রুখে দাঁড়াতে পারবো না বলেন? এই জন্য ভাই আমরা যা মন চায় যেভাবে পারি একটু প্রতিরোধ করার চেষ্টা করি, যেন আল্লাহর দরবারে আমরা শেষ আখেরের দিন আমরা যেন বলতে পারি যে আল্লাহ আমরা কিছু করছি, আল্লাহ আমরা যাইতে পারি নাই কিন্তু আমরা কিছু করার চেষ্টা করছি। তাই ভাই বেশি মানে কেউ ভাই মাইন্ড দিবেন না যে আমি জিনিসটা বাথরুমে ফেললাম, বারবার বলতেছি ভাই, মানে এটা ভাই মাইন্ড করার কোনো বিষয় না ভাই। তাই ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ওদের পক্ষে রুখে দাঁড়াতে হবে ইনশাল্লাহ, ফিলিস্তিনি বিজয় হবে ইনশাল্লাহ। তাই ভাই ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়।